হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছ ডাল নিয়েছি। আমাদের এগুলো খেতে মাছ ডালটাকে একদম গুঁড়ো করে দেখুন কত সুন্দর হয়েছে, নতুন একদম নতুন মাছ ডাল। তো আমি ডাল রান্না করব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিব। মাছ ডালটা আমি কড়াইয়ে করব, নতুন ডাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটাও ফুটে গেছে। দেখুন ডালটা আমি গামলায় নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা এখন বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি ডালটা। দেখুন ডালটা বসিয়ে দিয়েছি। আজকে মাছ ডাল করবো আমি লাউ দিয়ে, তো লাউটা আমি কেটে নেব। দেখুন আমি একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটা আমি কেটে নিব, সম্পূর্ণ কাটবো না, যতটুকু লাগবে ততটুকুই কাটবো। দেখুন আমার ডালটা ফুটে উঠেছে, আমি ডালের ফেনাগুলো ফেলে দেব। দেখুন আমি লাউটা এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। এখন আমি লাউটা দিয়ে দেবো ডালের মধ্যে। ডালে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দেখুন আমার মাছ ডালটা সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা একদম গলে গেছে, নতুন মাছ ডাল কড়াইয়েই একদম সিদ্ধ হয়ে গেল। তো আমি লাউটা এখন তুলে নেব। দেখুন আমি লাউগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি ডালটাকে একটু কাটা দেব। এই যে দেখুন লাউগুলো। ডালে আমি একটু আদা দেব, তো আদাটা বাটবো না, থেতো করে দিয়ে দেব। দেখুন আদাটা আমি থেতো করে নিয়েছি, আদাটা দিয়ে দিব। আমি ডালে একটু জল দিয়েছি, গরম জল করে, ডালটা বেশি গাঢ় ছিল। আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডালটা আমার মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন ডালটা নামিয়ে সম্বার করব। সম্বারের জন্য কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা সম্বার করব। দিয়ে দিব কড়াইয়ে সরষের তেল। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে দিব তেজপাতা। আমি এখানে দেখুন কাঁচা লঙ্কা, মানে পাকা পেকে গেছে, পাকা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। সবাই মাছ ডাল নিরামিষই করে, তো আমি পেঁয়াজ দেবো, আজকে পেঁয়াজ দিয়ে করবো, তো দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন ডালটা দিয়ে দিব। দেখুন ডালটা আমি ঢেলে দিয়েছি।
ডালটা একটু ফুটিয়ে উঠুক। দেখুন ডালটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন ডালটা আমি নামিয়ে নিয়েছি, মাছ ডাল লাউ দিয়ে। আপনারা তো জানেনই ডাল আর বাঁধাকপি ঘন্ট হলেই খাওয়া হয়ে যায়, মাছ মাংসের কোনো দরকার হয় না। তো ভিডিওটি আজকে বন্ধুরা এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।